উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি ইস্তফা দিয়েছেন গতকালই রাষ্ট্রপতির হাতে, আর তা নিয়ে কিন্তু আজ রাজ্যসভার রীতিমতো উত্তাল। কেন তিনি ইস্তফা দিয়েছেন তা নিয়েই কিন্তু আজ দেখা গেল হট্টগোল রাজ্যসভায়। সোমবার সন্ধ্যায় পদত্যাগের পরপরই কিন্তু দেখা গেছে যে এই বিষয়টা নিয়ে প্রত্যেকের মধ্যে এক প্রকার কৌতূহল যে কেন, কি কারণে তিনি পদত্যাগ করছেন। যদিও স্বাস্থ্যের কথা চিন্তা করে তিনি পদ থেকে সরে এসেছেন এমনটাই জানা জানিয়েছেন তিনি, কিন্তু তারপরেও আজ দেখা গেছে রাজ্যসভায় এই বিষয়টা নিয়ে কিন্তু উত্তাল হয়েছে সংসদ। কিছু ছবি আমরা আপনাদের তুলে ধরছি একেবারে সরাসরি রাজ্যসভা থেকে।
प्रश्नकाल के पहले एक आवश्यक सूचना प्रश्नकाल के पहले एक प्रश्न प्रश्नकाल के पहले एक आवश्यक सूचना देनी है। The Ministry of Home Affairs vide notification at twenty-two seven twenty-five has conveyed the resignation of Vice President of India Shri Jagdeep Dhankhar under Article sixty-seven A of the Constitution with immediate effect. प्रश्नकाल।
আপনারা দেখছেন রীতিমতো উত্তাল বিধান সংসদ, সাংসদরা সেখানে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করছে। তবে উত্তালের মধ্য দিয়ে কিন্তু রাজ্যসভা থেকে সরাসরি সে ছবি আমরা দেখাচ্ছি আপনাদের। সোমবার দ্রৌপদী মুর্মুকে তিনি চিঠি লিখেছেন চিকিৎসকের পরামর্শ মতো এবং শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখেই সংবিধানের সাতষট্টি কে অনুচ্ছেদ অনুযায়ী তিনি রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন। পাশাপাশি তাকে সমর্থন এবং তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য তিনি রাষ্ট্রপতিকে ধন্যবাদও জানিয়েছেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সমস্ত মন্ত্রীদের প্রতি তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তিনি লিখেছেন, মেয়াদকালে প্রধানমন্ত্রী থেকে যে সহযোগিতা পেয়েছি এবং তিনি আমাকে যেভাবে সমর্থন করে গিয়েছে তা আজীবন তিনি মনে রাখবেন। উনিশশো একান্ন সালের আঠারোই মে রাজস্থানের ঝুনঝুনুতে জন্মগ্রহণ করেছিলেন ধনকর। তারপরে কিন্তু এই দীর্ঘ পথ তিনি চলেছেন। বর্তমানে তিনি উপরাষ্ট্রপতির দায়িত্ব পালন করছিলেন, কিন্তু গতকালই তিনি ইস্তফা দিয়ে জানিয়ে দিয়েছেন যে তিনি আর এই পদে থাকছেন না। বর্তমানে এই বিষয়টা নিয়ে দেখা গেছে যে উত্তাল হয়েছে উপরাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে সংসদ, কারণ রাজ্যসভায় যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য সাংসদরা উপস্থিত হয়েছেন সেই জায়গায় দেখা গেছে যে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে কিন্তু একাধিক বিরোধীরা সুর চড়িয়েছে এবং বিরোধীদের প্রশ্ন যে কেন হঠাৎই এই পদত্যাগ, তা নিয়ে উত্তাল হয়েছে সংসদ। তবে এই আচমকা কেন এই সিদ্ধান্ত সে বিষয়টা নিয়ে কিন্তু ধনকর আগেই জানিয়ে দিয়েছে যে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখেই ভারতীয় সংবিধানের সাতষট্টি অনুচ্ছেদ অনুযায়ী তিনি দেশের উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।